করি এবং যা আমরা যা কিছু হয় সেটা প্রকাশই হয়। এবং ছাত্রদলের একমাত্র ছাত্রদলের একমাত্র সংগঠন, যে সংগঠন বিগত সতেরো বছরে খুনি হাসিনা স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে রাজপথে ছিল, আত্মগোপনে নয়, প্রকাশ্যে ছিল।
সাধারণ জনগণ কেন জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষে ভোট দিবে?
সাধারণ মানুষ ভোট দেবে কারণ হলো বিএনপি একমাত্র দল যে দল একত্রিশ দফা আগে ঘোষণা করে দিয়েছে। জনাব তারেক রহমান একত্রিশ দফা আগে ঘোষণা দিয়েছে। আমাদের পরিকল্পনা আমরা একটা বই বই আকারে আমরা এটা প্রকাশ করেছি এবং সব জায়গায় আমরা এই মেসেজটা দিয়ে দিয়েছি। কারণ আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় সে বই থেকে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারবে যে আমরা একত্রিশ দফায় এই জিনিসটা দিয়েছিলেন কিন্তু আপনারা এটা কেন পালন করেননি। আমাদের একত্রিশ দফা পালন করে আমাদের জন্য চ্যালেঞ্জ এবং সাধারণ মানুষ জনগণ বিএনপির উপরে আস্থা রাখবে, কারণ তারা দুইবার তিনবার বিএনপির উপরে আস্থা রেখেছে। তারা জানে একমাত্র বিএনপি আসলেই কোনো দেশের দাবিদারি করে না, বিএনপি জাতীয়তাবাদকে বিশ্বাস করে, বিএনপি বাংলাদেশকে বিশ্বাস করে।
কর্মীরা যাতে সুশৃঙ্খল থাকে তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ?
আমরা আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি যারা রাকিব ভাই বলেছেন যে আমাদেরকে যদি কেউ হিংসা করে আমরা তাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাই। আমাদের কর্মীদের প্রতি আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ নির্দেশনা হলো, তোমাদেরকে যদি কেউ যদি গালি দেয় তোমরা সালাম আল্লাহ জিজ্ঞাসা তারা কেমন আছে। আমরা সুশৃঙ্খলতার সহিত ছাত্রদল সবসময় একটি সুশৃঙ্খল সংগঠন, কোনো গুপ্ত সংগঠন না। ছাত্রদল বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সবসময় ছাত্রদল নেতৃত্ব দান করেছে।
আগামী নির্বাচনকে বানচাল করার জন্য অপপ্রচার চালাচ্ছে, তাদের প্রতি আপনাদের কি মেসেজ থাকবে?
আগামী নির্বাচন বানচাল করার মতো অপশক্তি বাংলাদেশে সৃষ্টি হয় নাই। বাংলাদেশ এর মানুষ বিগত সতেরো বছরে ভোট দিতে পারে নাই। বাংলাদেশের সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুক্ত হয়ে আছে। অবশ্যই তারা ভোটের দাবি আদায় করে রাজপথ ছেড়েবেন। এটা কোনো বানচাল হওয়ার কোনো ষড়যন্ত্র বাংলাদেশে কাজ হবে না ইনশাআল্লাহ।
আপনার নাম কত এবং
আমি আড়াই হাজার উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক সদস্য সচিব, আমি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল করি।
ধন্যবাদ আপনাকে।
ওকে।